কিছু করতে পারি না। বাংলা বলো, উর্দু বুঝি না। বাংলা বলো, বাংলা। হ্যাঁ হ্যাঁ, বাংলা বলতে হয়, বাংলা। উর্দু বোঝে না বাবা। বাবা কি উর্দু বোঝে? বাবা তো উর্দু বোঝে না। কি বলো তুমি এমনি? বাংলা বলো, বাংলা। বাংলা বলো। বাংলা বলতে পারো না? বাংলা বোঝো না তুমি? না বাংলা বলবো না? বাংলা বলবো না? কি বলো তুমি এটা? আমরা কি বুঝি তোমার এই কথা? বুঝি না তো। হাসি দাও, এটা হাসি দাও। একটা হাসি হবে, এটা হাসি হবে, হাসি হবে। ওকে ওকে, সব বুঝছি, সব বুঝছি, বুঝছি। চুপ থাকো একটু, অনেক কথা হয়েছে। এত কথা বলার সমস্যা তো, এত কথা বলা লাগবে না। ঠিক আছে আম্মু, অনেক কথা হয়েছে আমাদের, অনেক কথা হয়েছে, অনেক কথা বললাম না। কোলে আসবা? কোলে আসবা? কোলে আসবা?
এত কথা মানুষ বলে, মুখ লেগে যায় না? হ্যাঁ হ্যাঁ, বাবা কোলে নেবে তো, বাবা কোলে নেবে, নিবে কোলে। নিবে, একটু পরে নেবে। হুম হুম। আম্মু কোথায়? আম্মু কই? আরে আম্মু কোথায়? আম্মু কোথায় গেছে? আম্মু আম্মু।